আমার ফোনটা গায়েব, রাফি নিয়েছে ফোনটা।
রাফি, তুই কিছু জানিস?
আমি তো কিছু জানি না, আমি ফোন তো দেখি নাই।
তুই সব সময় চুপ থাকিস, তোর মধ্যে গোলমাল আছে।
রাফি, তুই চুরি করেছিস, তুই স্বীকার কর।
তোমরা বিশ্বাস করো, তোমরা যা ভাবতেছো এরকম কিছুই না, আমি মোবাইলের ওখানে ছিলাম না।
রাফি, তুই যেটাই বোঝা, তুই কিন্তু চোর, সেটা কিন্তু আমরা সবাই জানি।
দেখ ভাই কাজল, না বুঝে একজনকে দোষারোপ করবি না। রাফি কেমন সেটা আমরা সবাই জানি।
তুই চুপ থাক, তুই তো আর সহপাঠী হিসেবে কথা বলিস সবসময়।
দেখ ভাই, তোরা যে ছেলেটাকে দোষারোপ করছিস এটা আমি জানি। তোদের আচরণ আমার একদম ভালো লাগে না, তোদের সাথে মেশাটাই আমার ভুল।
শোন কাজল, এটাই সুযোগ, আজকে ওরে সাইজ করতে হবে।
ঠিক বলছিস, সেদিনকে অপমানের জবাব আজকেই নিতে হবে। দাঁড়া, ফোন করছি।
কি খবর দোস্ত?
কাজল, তুই বন্ধুত্বর মাঝে বাইরের ছেলে পেলে নিয়ে আসছিস।
সেই দিনের অপমান আমি ভুলতে পারিনি রে।
স্যার স্যার রাফিকে মেরে ফেললো, স্যার মেরে ফেললো।
কাজল, এখানে কি হয়েছে? এ রাফিকে তোমরা এভাবে মেরেছো? এ এরা কারা? আরে ইস, এভাবে কেউ মারে? ধরো ধরো, এরা হসপিটালে নেবো, শোনো।
স্যার আমি জানি মোবাইল আর ব্যাগে আছে। পূর্ব দিনের শত্রুতার কারণে ওরা ষড়যন্ত্র করে রাফিকে মেরেছে এইভাবে। স্যার।
দেখো কাজল, তোমরা কোনো কিছু না জানে না বুঝে একটা সাধারণ নিরীহ ছেলেকে এভাবে মারছো তোমরা, এটা তোমরা ঠিক করো নাই, এটা তোমরা ভুল করেছো। কাজল, তোমরা যে একটা অমানবিক কাজ করেছো এটা মোটেও তোমরা ঠিক করো নাই। তোমরা রাফির কাছে ক্ষমা চাও।
ঠিক আছে স্যার, এটা আমরা বুঝতে পারিনি, এটা আমাদের ভুল হয়ে গেছে, আমরা দুঃখিত।
রাফি দোস্ত, আমাকে মাফ করে দিস.
ঠিক আছে,
হ্যাঁ, ভুল হয়ে গেছে, বুঝতে
থাক
দাও
পারিনি দোস্ত।
ঠিক আছে বন্ধু, ভুল
দাও রাফি, ওদেরকে
থাক
হয়ে গেছে।
মাফ করে দাও রাফি।
বন্ধু, তোদের মাপ চাইতে হবে না। তোরা যে ভুল বুঝতে পারছিস এটাই আমি এটাতেই আমি অনেক খুশি। আমরা সবাই বন্ধুরা মিলেমিশে থাকবো, ক্যাম্পাসে ঘোরাফেরা করব, এটাই তো আমরা চাই।